শুভ দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো প্রাথমিক সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয় নিয়ে। এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে অত্যন্ত উপযুক্ত অতিথি যারা রয়েছেন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান, ডিন কলা অনুষদ, অধ্যাপক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং এছাড়া রয়েছেন জনাব আসিফ মাহতাব উৎস, সহকারী অধ্যাপক, জেনারেল এডুকেশন বিভাগ, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। প্রিয় দর্শক, আমরা যেটি নিয়ে কথা বলবো সেটি আসলে বর্তমান যে বাস্তবতা, সে বাস্তবতা আমাদের যে বিষয়ভিত্তিক শিক্ষক কিন্তু প্রাথমিক স্কুলগুলোতে নাই। যে শিক্ষক ইংরেজি পড়ান তিনি হয়তো একটু গণিত পড়ান, যিনি গণিত পড়ান তিনি হয়তো ধর্ম পড়ান। এভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রাথমিক যে স্কুল পর্যায়ে সেগুলো চলছে। বিজ্ঞানও হয়তো একই শিক্ষক পড়ান, প্রধান শিক্ষক ঠিক করে দেন কোন শিক্ষক কী পড়াবেন। ঠিক এই অবস্থায় প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত এবং শারীরিক শিক্ষক নিয়ে একটা ভিন্ন ভিন্ন মত তৈরি হচ্ছিল এবং তার প্রেক্ষিতে আমরা দেখেছি যে নানামুখী আলোচনা, পর্যালোচনা, মিশ্র প্রতিক্রিয়াও সেখানে আমরা দেখেছি। ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান, আপনি শুধু শিক্ষক নয়, আপনি একজন গবেষকও এবং শিক্ষা নিয়ে আপনার অনেক গবেষণা রয়েছে, অনেক আন্দোলন রয়েছে। বিশেষ করে জুলাই বিপ্লবের সময় শিক্ষার্থীদের নিয়ে আপনি যেভাবে মাঠে ছিলেন সেটি হয়তোবা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি জানি না কতদিন জাতি সেটি মনে রাখবে। যখন আপনারা শাহবাগের মোড়ে বুক উঁচিয়ে দাঁড়িয়েছিলেন সেই স্বৈরাচারের বিপক্ষে, সেটি আমাদের মনে আছে, আমরা গণমাধ্যমে দেখেছি। আপনি এখন বর্তমান বাস্তবতায় প্রাথমিকে যে সঙ্গীত, শারীরিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষার শিক্ষক নিয়ে যে মিশ্র প্রতিক্রিয়া চলছে সেটা নিয়ে আপনার বিশ্লেষণ কি?
ধন্যবাদ আপনাকে। এবং আমার সাথে যিনি আজকে সহ আলোচক আছেন তিনি রাজপথের স্বৈরাচার বিরোধী আন্দোলনের একজন অন্যতম সম্মুখ সারির যোদ্ধা এবং তিনি, আমিও সৌভাগ্যবান, আমার হয়তো নির্যাতনের মুখে যেতে হয়নি, কিন্তু উনি অনেক নির্যাতন ভোগ করেছেন। তাকে আজকে পাশে পেয়েছি, তার সাথে আলোচনা করছি, তাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যেটি বলেছেন যে বাংলাদেশের প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে, বিশেষ করে প্রাথমিক শিক্ষায় শারীরিক শিক্ষা এবং সঙ্গীত বিষয়ে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ এর যে সরকারের সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তকে কেন্দ্র করে জনমনে যে প্রতিক্রিয়া এবং এর বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে সরকারের এই সিদ্ধান্ত স্থগিত এবং এই স্থগিত করাকে কেন্দ্র করে আরেক ধরনের প্রতিক্রিয়া নিয়ে প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে এক ধরনের আমরা বলবো যে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজমান। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার প্রাথমিক শিক্ষা এটি কিন্তু এমনিতেই আমরা অনেক অবহেলিত। আপনি সকলেই জানেন যে আমাদের দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যদি আমরা বিবেচনা করি, প্রাথমিক শিক্ষার যারা মূল দায়িত্বটি পালন করেন সেই শিক্ষকরা কিন্তু সুযোগ সুবিধার ক্ষেত্রে অনেক পশ্চাৎগামী একটা অবস্থানে আছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আফগানিস্তান ছাড়া বা অন্য যে দেশগুলো আছে সেগুলোর মধ্যে বাংলাদেশের শিক্ষকদের অবস্থা হচ্ছে তলানিতে সুযোগ সুবিধার ক্ষেত্রে।
হুম হুম
এদের বেতন হচ্ছে মাত্র $170, যেখানে মালদ্বীপে $1066 পায়, নেপালে $476 পায় এবং ভুটানেও সেখানে $299 একজন প্রাথমিক শিক্ষক চায়। এবং বাংলাদেশের এই প্রাথমিক শিক্ষক যারা আছেন সেই শিক্ষকদের আপনার যেটা আছে 13তম গ্রেডে তারা বেতন, জাতীয় বেতন স্কেলে সেখানে 13তম গ্রেডে বাংলাদেশের আছেন। এবং গত যে আমাদের জাতীয় বাজেট সেখানে কিন্তু প্রাথমিক এবং গণশিক্ষায় বাজেট হ্রাসকরণ হয়েছে। নানা কারণেই আমাদের দেশের প্রাথমিক শিক্ষাটা কিন্তু চরম রকমের একটা সংকটের মধ্যে আছে। পৃথিবীর সব জায়গায় কিন্তু শিক্ষার মূল ভিত্তি হিসাবে প্রাথমিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। বাংলাদেশে আশ্চর্যের বিষয় হলো, আপনি যেটি সূচনা বক্তব্যে বলেছেন যে প্রাথমিক শিক্ষার কোনো স্তরে মানে কোনো ক্ষেত্রেই কোনো বিষয়ভিত্তিক শিক্ষক নেই, অথচ আপনি যে শিক্ষক, আপনি যে বললেন যে বাংলা পড়ায় সে আবার ইংরেজি পড়াচ্ছে, সে আবার গণিত পড়াচ্ছে, সে আবার ধর্ম পড়াচ্ছে।
হুম হুম
এবং এইরকম একটা অবস্থার মধ্যে সরকার যে সিদ্ধান্তটি নিল যে অন্য কোনো বিষয়ভিত্তিক শিক্ষক না থাকায় ফলে এই যে শারীরিক শিক্ষা এবং সঙ্গীত এই দুটো বিষয়ে বিশেষ করে শিক্ষক নিয়োগের সেটি একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আপনি দেখেন প্রাথমিক শিক্ষার মূল উদ্দেশ্য কি? একটা শিশুর মানসিক, শারীরিক, আধ্যাত্মিক, নৈতিক এবং সামাজিক, মানবিক সব কিছুর বিকাশ হচ্ছে প্রাথমিক শিক্ষার মূল লক্ষ্য। এবং এই লক্ষ্য পূরণের জন্য আমরা অবশ্যই মনে করি যে শিশুর শারীরিক শিক্ষার প্রয়োজন আছে এবং তার মনস্তাত্ত্বিক বিকাশের জন্য, চিত্তের বিকাশের জন্য সঙ্গীত চর্চা সেটারও দরকার আছে। আমি মনে করি যে আমাদের দরকার আছে। কিন্তু বাংলাদেশের যে বাস্তবতা এখন বিরাজমান প্রাথমিক বিদ্যালয়গুলোতে, সেই সংকটগুলো নিরসন না করে আরেকটি সংকটকে সেখানে তৈরি করা হয়েছে। আপনি দেখেন এখানে যেটি বলা হয়েছে, সব বিশ্ব শিক্ষক বাংলাদেশে এখন 66,000-এর মতো প্রাথমিক বিদ্যালয় আছে, সেখানে 5,000-এর মতো পদ তৈরি করে ক্লাস্টার ভিত্তিক একজন করে শিক্ষক নিয়োগ, যে শিক্ষক কমপক্ষে 20টি প্রতিষ্ঠানের মধ্যে গিয়ে আপনার তাকে মানে পড়াতে হবে।
হুম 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 পড়াতে হবে। হুম
সেখানে কর্মঘণ্টা কিভাবে নির্ধারিত হবে, কিভাবে তিনি পড়াবেন, এগুলো। আরো মজার ব্যাপার যেটি হচ্ছে যে প্রাথমিকে কিন্তু এখন পর্যন্ত এখনো শরীরচর্চা এবং সঙ্গীত বিষয় আছে। সেখানে শরীর চর্চার জন্য সপ্তাহে একটা ক্লাস নির্ধারণ আছে, কোনো বই নেই, কোনো বই নেই, সহায়ক একটা গ্রন্থ মনে হয় আছে।
হুম হুম হুম
সঙ্গীতের জন্য মোট প্রাথমিক শিক্ষায় 12টি গান নির্ধারণ করা আছে, 12টা গান নির্ধারণ করা আছে। এবং এই 12টি গানের জন্য শিক্ষক কিভাবে নিয়োগ দেওয়া হয় বা এটা কিভাবে করানো হয়, যে প্রথমে তারা মাস্টার ট্রেনার তৈরি করেন এবং সেই মাস্টার ট্রেনাররা প্রত্যেক স্কুলে একজন করে শিক্ষককে তারা প্রশিক্ষণ দিয়েছেন, যারা এই 12টা সুনির্দিষ্ট গান তারা মানে বাচ্চাদেরকে করাবেন এবং সেই জন্য তাকে একটা ট্রেনিং দিয়ে এই স্কুলগুলোতে করা হয়। শরীর চর্চার ক্ষেত্রেও কিন্তু একই ধরনের, যে সেখানে মাস্টার ট্রেনার তৈরি করা হয় এবং সেখানে কাব বলে আছে সেই রকম ট্রেনিং দিয়ে সেই শিক্ষকদের মধ্যে সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন।
একদিন
আর অন্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু প্রতিদিন সিলেবাস ভিত্তিক, কিন্তু সেইখানেও কিন্তু শিক্ষক ঘাটতি আছে। এবং আপনি ধর্মীয় শিক্ষা যেটা বলা হয়, ক্লাস 1 থেকে সেই ধর্মীয় শিক্ষা পড়ানো হয় এবং ক্লাস 3 থেকে কিন্তু যে ধর্ম বইটি আপনি দেখবেন বা হিন্দু ধর্মের যে বইটা দেখবেন, খ্রিস্টান ধর্মের যে বইটি দেখবেন, যেমন ইসলাম ধর্মের বই আমি দেখেছি, হিন্দু ধর্মের বইও আমি দেখেছি, সেখানে ক্লাস 3 থেকে এমন সিলেবাস যুক্ত করা হয়েছে যার একটু আরবি জ্ঞান নাই তার পক্ষে কিন্তু এটার পাঠদান করা সম্ভব না।
সম্ভব না,
এখন সরকার যে শিক্ষকগুলোর ক্ষেত্রে আমি মনে করছি যে শারীরিক শিক্ষার শিক্ষক দরকার আছে, আপনার সঙ্গীতেরও দরকার আছে, কিন্তু যে পরিকল্পনাটা নিয়েছে সারা দেশে 5000 করে শিক্ষক নিয়োগ দিবেন এবং 2500 ক্লাস্টার আছে, 2500 ক্লাস্টার আছে। এখন এই 5000 করে শিক্ষক এই ক্লাস্টারে কোথাও 40টা স্কুল আছে, কোথাও হয়তো 45টা স্কুল আছে, কোথাও 30টা স্কুল আছে, সেইগুলোকে 20টা, 15টা, 30 বা 25টা করে স্কুল ভাগ করে নিয়ে একজন শিক্ষককে দিবেন, তিনি ঘুরে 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 করবেন। এই পরিকল্পনাটাই সঠিক না। আমার কাছে প্রথম মনে হচ্ছে এই পরিকল্পনাটা সঠিক না। সরকারের এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে আরো এটি পর্যালোচনা করা দরকার ছিল এবং সিদ্ধান্ত নেওয়ার পর সিদ্ধান্ত থেকে সরে এসে যে নতুন সংকটটা তৈরি করলো, আমি মনে করি যে এই সংকটটা প্রাথমিক শিক্ষার জন্য আরেকটা ঝুঁকির সরকার নতুন করে তৈরি করলো, বিতর্ক তৈরি করলো।
এবং বিতর্ক তৈরি হয়ে গেল, একটা তৈরি হলো। আমি মিস্টার আসিফ মাহতাব উৎস, আপনি তো বেশ পরিচিত মুখ এবং যেটি আমাদের বন্ধু, আমার শ্রদ্ধেয় ভাই ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান বললেন যে আপনার সম্পর্কে খানিকটা উল্লেখ করেন, এবং এটা দেশ যাতে আমরা প্রত্যেকে দেখেছি, আমরা জেনেছি যে আপনি শিক্ষা ব্যবস্থার নিয়ে আপনার যে বিদ্রোহ, বিপ্লব এবং সেই সময়কার আপনার যে একটা ভালনারেবল অবস্থায় পড়ে যাওয়া, সব কিছু আমাদের মনে আছে। তো সে অবস্থার প্রেক্ষাপটে এখন যে নতুন একটা তর্ক তৈরি হচ্ছে, একটা ভিন্ন ভিন্ন মত তৈরি হচ্ছে প্রাথমিকে সঙ্গীত, শারীরিক, ধর্মীয় শিক্ষা, যেটি প্রফেসর সিদ্দিকুর রহমান স্যার বললেন যে আসলে এটি একটা জগাখিচুড়ির মতো অবস্থায় বলা হলো, যেটা ক্লাসটা সৃষ্টি করে ৫,০০০ শিক্ষক ২৫টা বা ২০টা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তিনি কিভাবে যাবেন, কাকে পড়াবেন, কি করবেন, এসব কিছু মিলে আপনার বিশ্লেষণ কি?
বাংলাদেশের যত নীতি নির্ধারণ করা হয় সেটা সবকিছুই মোটামুটি এক ধরনের জগাখিচুড়ি দেখা যায়। It doesn't make sense, কোনোটাই কিন্তু আপনি দেখবেন মেক সেন্স করে না। প্রথম কথা হচ্ছে সঙ্গীত শিক্ষাকে আলাদাভাবে প্রায়োরিটি দেওয়া। যে আমি একটা দীর্ঘ সময় টিচিং করেছি, ইউনিভার্সিটি পড়েছি, তার আগে আমি মানে স্কুলেও পড়িয়েছি। অনেক স্টুডেন্ট আমি দেখেছি যে তারা এই বয়সে এসে ইংলিশে একটা সেন্টেন্স বলতে পারে না, not a single sentence. তারা এসএসসি এসএসসি পাশ করেছে।
হুম হুম হুম
অ্যাট the same time আপনি যখন দেখবেন এখন অনেকে বিদেশ থেকে অনেক ব্লগাররা আসে দেশে, যখন একটা ইউনিফর্ম পরা স্টুডেন্টকে জিজ্ঞেস করে একটা কথা, ডাইরেকশন জিজ্ঞেস করে, একটা ইংলিশে একটা কথা বলে, তারা ওটার মানে হা করে তাকায় থাকে, বলতে পারে না। So we have a quality of primary education so bad যে আপনি 10 বছর পড়িয়ে একটা স্টুডেন্টকে একটা সেন্টেন্স বলাতে পারছেন না। That is the condition of primary education. এই সিচুয়েশনে মানে সো এখান থেকে আমরা কি কনক্লুশনে আসতে পারি যে আমার যে প্রাইমারি স্কুলের টিচার আছে তারা অ্যাডিকুয়েটলি ট্রেন্ড না, তারা অ্যাডিকুয়েটলি ফ্যাসিলিটি নাই যেখানে আপনি মেধাবী টিচার আরও ভালো টিচার অ্যাট্রাক্ট করতে পারবেন, সেই পরিস্থিতি নাই। তো আপনি যেটা করাচ্ছেন ইটস মানে inadequate, it's a proven fact, এটা আমি মনে হয় সবাই এগ্রি করব। এই পরিস্থিতিতে আপনি সঙ্গীত শিক্ষা ইন্ট্রোডিউস করছেন আলাদাভাবে, আপনি তো বেসিক শিক্ষা সেটাই দিতে পারছেন না, তার উপরে সঙ্গীত শিক্ষার বিষয়টা জিনিসটা এতটাই আমরা পিছিয়ে আছি সঙ্গীত শিক্ষার ব্যাপারে। তো I don't think বাংলাদেশের টিচার দেওয়ার মতো ability we don't have it, আমাদের ইনফ্রাস্ট্রাকচার নাই। সঙ্গীত যে মিউজিক টিচিং, দেখেন আমি বলি, আমি কিন্তু মিউজিকের উপর অনেক বছর পড়াশোনা করা, আমি Associated Board of Royal School of Music থেকে পাশ করা, so I know what I am talking about. আমি এই মিউজিক ওয়ার্ল্ডের সাথে একটা টাইমে জড়িত ছিলাম, সো আমি জানি যে we don't have, মানে একটা আছে আমি ন্যাচারালি আমি মিউজিক করতে পারি, আর মিউজিক শেখানো it's completely different thing, এটা আকাশ পাতাল। তো it's like আপনি তো কাজী নজরুল ইসলাম উনি তো লেখাপড়া ইউনিভার্সিটিতে পাশ করেন নাই, বাট that doesn't mean যে আপনি মানে কাউকে ইংলিশ শেখাতে বা বাংলা শেখাতে গেলে সাহিত্য শেখাতে হলে আপনার টিচার যে তার কিছু জানা লাগবে না, সবাই তো কাজী নজরুল ইসলাম না। সো আপনি, আমার কথা হচ্ছে আপনি ওই ইনফ্রাস্ট্রাকচার নাই, আপনি এই মুহূর্তে এই ধরনের ডিসিশন আমি মনে হয় আত্মঘাতী। উনি যেটা স্যার যেটা বললেন যে একটা টিচারকে 20টা মতো ইনস্টিটিউশনে ঘুরে ঘুরে পড়াবে মিউজিক, মানে এইটা তো কোনোভাবেই আসলে মেক সেন্স করে না আমার মতে।
জি, তো সে অবস্থায় আপনি যে মনে করেন যেটি বলছিলেন ধর্মীয় শিক্ষার যে বিষয়টি, সেই জায়গায় যদি একটু আসি, সেটাকে কিভাবে আমরা ফিট করতে পারি?
Right, I think it's important, কারণ আমার দেশের এখন সবচেয়ে মানে লার্জেস্ট প্রবলেম হচ্ছে আমাদের নৈতিক অবক্ষয়, আমাদের সবার ইনক্লুডিং মাইসেলফ, আমি নিজেকে এর থেকে বাইরে নিয়ে যাচ্ছি না, আমাদের সবার নৈতিক অবক্ষয় হয়ে গেছে এবং নৈতিকতা কি সেটাই আমরা জানি না। সো আমি আমার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে আমি উন্নতি করব যেখানে ইন্ডিভিজুয়াল সিটিজেন্স আপনার তার কোনো নিজস্ব ভ্যালু নেই, আপনি পুলিশ দিয়ে সবাইকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। এখানে আমি অনেক গবেষণা সাইট করতে পারবো, প্রত্যেকটা গবেষণা এটাই বলে যে যেই জাতি জাহান্নামে বিশ্বাস করে বা হেলবে বিশ্বাস করে সেই সব দেশে ক্রাইম কম হয়। This is not আমার opinion, this are research facts, এগুলি রিসার্চ করা হয়েছে এবং এটাই আসে। সো আপনি যখন একটা মানে একটা জনগণকে তার নীতি নৈতিকতা ডেভেলপ করতে পারবেন, তখনই তার সেখান থেকে ক্রাইম রেট কমবে। এই প্রেক্ষাপটে আপনি যদি ধর্মীয় শিক্ষা প্রাইমারিতে ইন্ট্রোডিউস করেন এবং তাদের নীতি নৈতিকতা ডেভেলপ করেন, তাদেরকে জাহান্নামের বিশ্বাস বা মানে ধর্মীয় যেগুলো বিশ্বাস আছে সেগুলো ইন্টিগ্রেট করেন, তাহলে সেটা আমার ল এনফোর্সমেন্টের ক্ষেত্রে, ক্রাইমের ক্ষেত্রে একটা নেতিবাচক প্রভাব ফেলবে। অ্যান্ড আমার যে পয়েন্টটা সেটা হচ্ছে যে ধর্মীয় শিক্ষক আমাদের কিন্তু আছে, আমরা মাদ্রাসায় মানে যারা আলেম হচ্ছে তাদেরকে মাস্টার্স লেভেলের ইয়ে দেওয়া হচ্ছে। তো we have a large amount of people who are trained for this particular job এবং তাদের কোনো জব নাই। আপনি যখন তাদেরকে এখানে ইন্টিগ্রেট করবেন, তারা আমাদের সিভিল সোসাইটিতে ইন্টিগ্রেট হবে, এটা তাদের বেনিফিট। সার্কুলার ইকোনমিতে সার্কুলার ফ্লো অফ ইনকাম যেটাকে বলে সেটা হবে, কারণ আমার তখন মানি যে লোকজনের মধ্যে কম যাচ্ছে, যেমন মাদ্রাসা এবং আলেমদের কাছে, সেখানে অনেকের কাছে যাবে, যাওয়ার ফলে আমার ইকোনমিও স্টিমুলেট হবে,
সব মিলিয়ে মনে করছেন যে যদি ধর্মীয় শিক্ষা ইন্ট্রোডিউস থাকে তাহলে নৈতিকতা এবং সামাজিক যে অবক্ষয় সেই জায়গাটা থেকে আমরা হয়তো বা
নৈতিকতা, সামাজিক এবং ইকোনমিক ডেভেলপমেন্ট হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই। আমি প্রফেসর সিদ্দিকুর রহমান খান আছি। আসলে প্রাথমিক শিক্ষা এখন সবচেয়ে প্রয়োজনটা কি, যেটি আপনি বলছিলেন যে আমরা আমাদের শিক্ষকরা যে বেতন পায়, যে সম্মানই পায়, সেই সম্মানটি আশেপাশে কোথাও থেকে একেবারেই কম, তলানিতে আফগানিস্তান থেকে হয়তো বা আমরা কাছাকাছি বা অবস্থানে আছি।
জি জি।
তাহলে আমাদের আসলে এখন এই প্রাথমিক শিক্ষা তো আমাদের জীবনের স্তরের প্রথম শিক্ষা, সেখানে আসলে আমাদের এখন করণীয় কি, কি করা যেতে পারে?
আচ্ছা দেখুন, আমি উনি যে কথাগুলো বলেছে এগুলোর সাথে আমি কিছু সাপ্লিমেন্ট করতে চাই এবং আপনার কথাটাও বলতে চাই। প্রথম কথা হলো যে আমাদের যে সামগ্রিকভাবে আমাদের শিক্ষা খাত সেটা তো উপেক্ষিত। এই একটা জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে, যেখানে আপনি আমাদেরকে প্রথম দিকেই বলেছেন যে আমরা দুজনেই এখানে খুবই সক্রিয়ভাবে যুক্ত ছিলাম, এবং এই যে জুলাই গণ অভ্যুত্থানের পর আমাদের যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন তিনি সবসময় বলেন যে আমরা ছাত্রদের দ্বারা আমি নিয়োগকৃত, এবং এটি তো সবাই এক বাক্যে স্বীকার করবে যে জুলাই গণ অভ্যুত্থানের মূল চালিকা শক্তি এবং পায়োনিয়ার হচ্ছে আমাদের স্টুডেন্ট ফোর্স।
হুম হুম হুম
বাংলাদেশের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা অনেক সংস্কার কমিশন করলাম, কিন্তু এই শিক্ষা খাত আমাদের সরকার এবং আমাদের সমাজে এমন একটা উপেক্ষার জায়গায় পৌঁছে গেছে যে 11টা সংস্কার কমিশনের মধ্যে একটাও কিন্তু শিক্ষা খাতের মানে শিক্ষা নিয়ে একটা কমিশন হয়নি।
হুম
তার মানে আমাদের বাংলাদেশে ওনারা ধরে নিয়েছেন যে শিক্ষা খাত সব ঠিকঠাক মতো চলছে, কিন্তু এটা তো যে চলছে না এর নজির তো আমাদের সামনে অসংখ্য আছে। প্রাইমারি স্কুলের শিক্ষকদের উপর যে অমানবিক আক্রমণ হয়েছে, পুলিশ যেভাবে করেছে, রাবার বুলেট ছুড়েছে, যে ধরনের ঘটনা, আজকে 65,000 স্কুল আজকের দিনে আমরা যখন আলোচনা করেছি তালাবদ্ধ, যে তাদের ন্যূনতম সুযোগ সুবিধাটাগুলো, সেখানে একটা MA pass ছাত্র এসে যখন শিক্ষক হিসাবে 13তম গ্রেডে সে যখন জয়েন করে, তার সমপর্যায়ের অন্য চাকরির ক্ষেত্রে তাদের অবস্থানটা কোথায় থাকে সেটা আমরা দেখি।
হুম হুম হুম
একজন প্রধান শিক্ষক 11তম গ্রেডে যখন হয়, সেইখানে সেইগুলোকে অ্যাড্রেস না করে সরকার এমন কিছু কাজ করতে যাচ্ছে যেগুলো আবার নতুন করে আমাদের এটার মধ্যে একটা সংকটের দিকে ঠেলে দিচ্ছে। ফলে আমাদের কাছে জায়গাটা হচ্ছে এখানে। আপনি দেখেন, প্রাথমিক শিক্ষার কথা আমরা বলছি যে একটা শিশুর সামগ্রিক বিকাশের লক্ষ্যেই কিন্তু প্রাথমিক শিক্ষাটা পরিচালিত হয়। সেখানে আমাদের ধর্মীয় শিক্ষা কিন্তু স্কুলগুলোতে আছে এবং ক্লাস 1 থেকে এটা ইসলাম ধর্মীয় না, সব ধর্মীয় শিক্ষা আছে, ধর্ম এবং নৈতিক শিক্ষা বলে আমাদের সব কিছু আছে। কিন্তু এখন আমাদের যেটা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমি মনে করি যে এখন বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ করা দরকার।
হুম হুম
সেখানে আপনার বাংলা যিনি আছেন বাংলা পড়াবেন, যার মানে আর্টস ব্যাকগ্রাউন্ড সেখানে পড়াবে, বিজ্ঞান পড়াবে, গণিত পড়াবে, বিষয়ভিত্তিক শিক্ষক দরকার। এবং এটা খুব কঠিন কাজ না, এই কাজটা কিন্তু কঠিন কাজ না।
হুম
আপনি সেইখানে যেগুলো আছে সেইগুলোকে যদি আপনি অ্যাড্রেস না করে হঠাৎ করে যদি আপনি সঙ্গীত এবং শারীরিক শিক্ষা, আমি আবারও বলছি এটা যেন ভুল বোঝাবুঝি না হয়, আমি মনে করি যে একটা শিশুর সামগ্রিক বিকাশের জন্য তার শারীরিক শিক্ষা দরকার এবং শারীরিক শিক্ষার জন্য এক্সপার্ট লোকও দরকার আমাদের।
হুম হুম
সঙ্গীত এটা চিত্ত বিনোদনের জন্য হয়, সেটাও আমাদের দরকার আছে। কিন্তু আপনি অন্য বিষয়ভিত্তিক বিষয় যদি শিক্ষক যদি না নিয়োগ করে এই ক্ষেত্রে যদি আপনি নিলেন এবং এমন একটা পদ্ধতির মধ্য দিয়ে আপনি যেতে চাইলেন যেটার সুফল কোথাও ভোগ করার সুযোগ নেই। আপনি শিক্ষক নিয়োগ দেওয়ার আগে বা শিক্ষক নিয়োগের সাথে সাথে আপনাকে কর্মপরিকল্পনায় আনতে হবে। আমি আপনাকে স্পষ্ট করেই বলেছি যে আমাদের শারীরিক শিক্ষার জন্য এখন কোনো বই নেই, আপনি কারিকুলামে সিলেবাসে সেটাকে আপনি অন্তর্ভুক্ত করেন নাই।
হুম হুম
আপনি সঙ্গীতের জন্য আপনি 12টা সঙ্গীত নিচ্ছেন। আমি ওনারা যখন স্কুলে পড়েছি, আমাদের অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে প্রতিদিনই আমাদের যারা ভালো গাইতে পারে তারা গিয়ে সামনে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গেয়েছি কণ্ঠে। আর আজকে স্কুলগুলোতে সরকার সেখানে সাউন্ড বক্স দিয়েছে, সেই সাউন্ড বক্সে মোবাইল থেকে জাতীয় সঙ্গীত গাওয়া হয় এবং সেখানে অ্যাসেম্বলি করা হয়।
হুম হুম গান, হুম হুম
এটা হলো আমাদের বাস্তবতা। তো সেই বিষয়গুলোকে অ্যাড্রেস না করে আপনি অন্য বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগের প্রশ্ন যখন আপনি আনছেন না এবং এইখানে দুইটা যখন আনছেন তখনই একটা কনফ্লিক্ট হয়ে গেছে। এবং এই কনফ্লিক্টটা গিয়ে এমন একটা অবস্থার মধ্যে দাঁড়িয়েছে, জাতিকে এখন একটা বিভক্তির পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। যারা এটার প্রতিবাদ করছেন তাদেরকে একটা মৌলবাদী বলা হচ্ছে বা প্রতিক্রিয়াশীল বলে দেওয়া হচ্ছে, আবার বাংলাদেশে একটা সৃজনশীল ইয়া করা হচ্ছে সেটা ট্যাগ করে দেয়। অর্থাৎ জাতিকে একটা মুখোমুখি দাঁড়িয়ে আপনি তৈরি করে দিচ্ছেন, বিভক্তির জায়গা তৈরি করে দিচ্ছেন।
মানে বিভক্তির জায়গায় তৈরি করে দেওয়া।
অথচ এটা তো হওয়া উচিত না। আমরা প্রাইমারি শিক্ষা নিয়ে এখন একটা আপনি প্রয়োজনে বিশেষজ্ঞ একটা কমিটি করে প্রাইমারি শিক্ষার উন্নয়নের জন্য উনি যেটা বললেন আমি ওনার সাথে একমত। এটা তো আমাদের দেশের চিত্র, এটা সামগ্রিক চিত্র শিক্ষা ব্যবস্থার সব ক্ষেত্রে, শুধু প্রাথমিক না। যে আজকে যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আছে, একজন শিক্ষক যখন বাংলা ক্লাস করিয়ে যখন তাকে আবার গণিত ক্লাসে আপনি ঢুকিয়ে দেন, বাংলা ক্লাসের জন্য তার যে মনস্তত্ত্ব, গণিত ক্লাসে যে সেটা তো সে তাৎক্ষণিকভাবে প্রস্তুত হতে পারে না। তো ফলে এই যে আমাদের সংকটগুলো আছে এগুলো অ্যাড্রেস করা দরকার। এইবার বাজেটে আপনার প্রাথমিক এবং গণশিক্ষাতে যখন বাজেট কম করা হয়েছে, বাজেট যখন সংকোচ করা হয়েছে, মাদ্রাসা শিক্ষা এবং মাধ্যমিকে যখন বৃদ্ধি করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে যখন, তখন বলা হয়েছে যে প্রাইমারি স্কুলের শিক্ষার্থী সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। খুবই অ্যালার্মিং। এই যে প্রাথমিক শিক্ষা তো হ্রাস পাচ্ছে, কেন হ্রাস পাচ্ছে এইটা তো আপনি খুঁজে দেখতে হবে এবং সেটাকে অ্যাড্রেস করতে হবে। সেইগুলো বজায় রেখে, শিক্ষকদের রাস্তায় রেখে, শিক্ষকদের টিয়ার গ্যাস মেরে, শিক্ষকদেরকে আপনি ইয়ে করে আপনি যদি আরেকটা নতুন সংকটের আহ্বান করেন, তাহলে তো এটা আমাদের জন্য সামগ্রিকভাবে দুর্ভাগ্যজনক হয়ে যাবে। এবং গত কয়েকদিন ধরে যারা সঙ্গীত এই যে সিদ্ধান্তটি স্থগিতের পরে মানে আন্দোলন হচ্ছে, প্রতিবাদী মানববন্ধন হচ্ছে, ইয়া করছে, আমি মনে করি যে এটা হওয়ারও মানে কারণ তৈরি করে দিয়েছেন আপনি। আপনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্তটি বাস্তবায়ন পর্যায়ে যেয়ে আপনি এটা হঠাৎ করে সরে এসেছেন। এই সিদ্ধান্ত নেওয়ার আগে 100 বার ভাবা দরকার ছিল, স্টেক হোল্ডারদের সাথে কথা বলার দরকার ছিল, আরও যারা এগুলো নিয়ে ভাবেন সমাজে এর প্রতিক্রিয়া কি হতে পারে এগুলো নিয়ে দরকার ছিল। তো আমি যেটা বলতে চাই যে আপনি বিষয়ভিত্তিক শিক্ষক হিসাবে শারীরিক শিক্ষক নিয়োগ করা দরকার, কিন্তু এটার জন্য প্রস্তুতি দরকার এবং সেটা পিসমিল হিসাবে বা আপনি পাইলট প্রজেক্ট হিসাবে 5000 নিয়ে ঘুরে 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 করবেন, এগুলো একটা অবাস্তব পরিকল্পনা। এটি আমাদেরকে সংকটটাকে আরো জটিল করবে।
তার মানে যে কোনো উত্তরে দিচ্ছে, জটিল করবে। যে নিশ্চয়ই নিশ্চয়ই। আমি একেবারে শেষে মিস্টার মাহতাব উৎস যদি আপনার কাছে আসি, আমরা একটু ফ্ল্যাশব্যাকে যেতে চাই, যেহেতু আপনাকে পেয়েছি, দর্শকরা হয়তো আপনাকে দেখে হয়তো বুঝতে চাচ্ছে যে আসলে আপনি একটা বইয়ের পাতা ছিঁড়ে ফেলেছিলেন একটা সময়, অনেক আগের কথা, সেটি নিয়ে আপনার বিশ্লেষণ কি, বা সেটা নিয়ে আপনি কি ধরনের বিড়ম্বনায় পড়েছিলেন?
অনেক আগে।
আমরা জানি যে আপনি চাকরি বাকরি সর্বক্ষেত্রেই একটা বৈষম্যের শিকার হয়েছিলেন, সেটি একটু বলবেন কিনা,
না, হ্যাঁ, ওইটা তো ওই টাইমে অনেক প্রবলেমের মধ্যে ফেস করেছিলাম।
বা আপনার কাছে কেন মনে হয়েছিল যে আসলে এই শরীফ শরীফার বিষয়টি সঠিক নয়?
দেখেন, পলিসিগতভাবে বিভিন্ন সময়ে মানে যেগুলো জিনিস অনৈতিক সেগুলোকে ডিরেক্টলি না ইন্টিগ্রেট করে ইনডিরেক্টলি ওয়ার্ড চেঞ্জ করে বিভিন্নভাবে ইন্টিগ্রেট করা হচ্ছে। আমরা দেখেছি ইউএসএ, ইউকেতে এখন কিন্তু এই ধরনের যে আইডিওলজি সেগুলোর যে negative impact it's well documented. এবং আপনি যদি দেখেন ট্রাম্প কিন্তু ফার্স্ট ক্ষমতায় এসেই তার অন্য সব ইস্যু, ইন্টারন্যাশনাল ইস্যু এগুলো বাদ দিয়ে তিনি কিন্তু বলেছেন যে এই ধরনের LGBTQ, DEI যেটাকে বলে ডাইভার্সিটি, ইকুয়ালিটি, ইনক্লুসিভিটি, এই ধরনের বিষয়কে উনি কিন্তু একদম রাতারাতি ব্যান করে দিয়েছে, because this is detrimental. এবং আমার কিন্তু অনেক স্টুডেন্ট ছিল যারা এই ধরনের আইডিওলজি হোল্ড করে তারা নিজেকে পরিবর্তন করতে শুরু করেছে। আমি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে পেয়েছি, তাদের সাথে আমার ভালো সম্পর্ক আছে, but I don't think this is good for them. আপনি যে কোনো কিছু নর্মালাইজ করতে পারেন একটা সমাজে, মানুষ খাওয়া থেকে শুরু করে পাপুয়া নিউগিনিতে অনেক প্রজাতি আছে মানুষ খায়, সো আপনি যদি মানুষকে ছোটবেলা থেকে শিখান যে একটা ছেলে একটা মেয়ে হতে পারে, মেয়ে একটা ছেলে হতে পারে, এই ধরনের আইডিওলজি যদি আপনি শিখান তাহলে তো সে এরকমটা করবেই। It is the challenges, বা আপনি যেটাকে বলি কালচার ওয়ার, সেই কালচার ওয়ারের মূলটা এটাই। আপনি ছোটবেলা থেকে শিশুদেরকে কি শিখাবেন? এমনিই তারা নেটফ্লিক্স দেখে এইসব জিনিসে নর্মালাইজ হয়ে যাচ্ছে। তারপরে আপনি যদি এটাকে আইনি ভিত্তিতে লিগ্যালাইজ করেন তাহলেও এটা একটা প্রবলেম। এবং আমরা দেখেছি যে অনেস্টলি স্পিকিং ইন্টারিম সরকারের অনেক পলিসির ভিতরে এগুলি দু একটা জায়গায় এগুলি জিনিস ইন্টিগ্রেট করা আছে। ফর এক্সাম্পল, মানে ওটার ইয়ে কি যে ডিজিটাল প্রোটেকশন অ্যাক্ট নাকি যেন, ওইটার মধ্যে দেখা যাচ্ছে এইসব জিনিস দু এক জায়গায় সেক্সুয়াল ওরিয়েন্টেশন এগুলি ঢুকিয়ে ফেলা হচ্ছে already. So I think এটা আগে প্রবলেম ছিল, I think it's still a problem unfortunately. And আমার আপনি যদি বলেন আমার ব্যক্তিগত লাইফের যে ইম্প্যাক্ট হয়েছে, অবভিয়াসলি আমার একটা long period of time I didn't have a job, so and এখনও I have difficulties in many places, that's also true.
সেদিনকার ঘটনা কি কি হয়েছিল সেদিন, যেদিন আপনি বইয়ের পাতা ছিঁড়ে ফেললেন, বা হঠাৎ করে কিভাবে ঘটনাটার সৃষ্টি হলো?
না, আমি পলিসিগতভাবে তারা এটা আইনিভাবে পাশ করতে চাচ্ছিল যে বেসিক্যালি হিজড়াদের অধিকারের আলোকে তারা সমকামিতা এবং ট্রান্সজেন্ডারিজম বাস্তবায়ন করতে চাচ্ছিল। সেটা আমি যখন পলিসি পেপারটা পেয়েছি, পড়েছি, তখন আমি এটা মানে আমি নিতে পারিনি। আমি তখন ওমরায় দিয়েছি, তখন আমি কাবা শরীফের সামনে যে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ এই ধরনের ফেতনা থেকে আমার জাতিকে উদ্ধার করার জন্য আমি একটা পদক্ষেপ নিব, আমাকে কবুল করো। তো তারপরে বাংলাদেশে এসে আমি ছিঁড়েছি। আমি তো মনে করি না এই জিনিসটা এত হবে, বাট I felt like যে আমি কিছু একটা কন্ট্রিবিউট করি, অ্যাটলিস্ট বলতে পারবো। তো তারপরে তো you know the rest of the story viral হয়ে গেল। অ্যান্ড আমি অবভিয়াসলি একটা প্যানিকের মধ্যে চলে গিয়েছিলাম, because আমি ইন্টারিম মানে আওয়ামী লীগ গভর্নমেন্ট কী পরিমাণ লিথাল হতে পারে, অ্যান্ড আমি তার ডিরেক্টলি তার পাওয়ারকে চ্যালেঞ্জ করছি। So I was very worried, I was worried about my safety. তারপর আমার চাকরি চলে গেল ন্যাচারালি। সো এটার জন্য আমার একটা বিশাল time I had to suffer for it, so on and so forth. But again আমার পয়েন্ট হচ্ছে যে এখনও ইন্টারিম গভর্নমেন্টের অনেক পলিসিতে এগুলো somehow one way or the other ঢুকে যাচ্ছে, and that is alarming.
জি নিশ্চয়। আমি শেষ করব ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান আপনাকে দিয়েই। আমরা আসলে এখন সবশেষে কি চাই, কি হতে পারে?
না, আমি আবারও বলছি যে আমাদের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা নিয়ে তো বটেই, বিশেষ করে শিক্ষার আমাদের মূল ভিত্তি হচ্ছে প্রাথমিক শিক্ষা। এই প্রাথমিক শিক্ষা নিয়ে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের পরীক্ষা নিরীক্ষা করার আগে এই নিয়ে আমাদের একটা বিশেষজ্ঞ পর্যায়ের যারা স্টেক হোল্ডার, যারা এগুলোর চিন্তা করে যারা আপনি শিক্ষা বিশেষজ্ঞ না, আমার মতো ব্যক্তি না, কেবলমাত্র যারা মাঠ পর্যায়ে শিক্ষকতার সাথে যুক্ত আছেন, শিক্ষকতাকে দেখেন বা এগুলো, সেই সমস্ত ব্যক্তিবর্গের সাথে পরামর্শ করে একটা বিশেষজ্ঞ পর্যায়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে দরকার হলে একটা কমিটি গঠন করে আমাদের এখন যে সংকটটা তৈরি হয়েছে সেই সংকট থেকে উত্তরণের একটা উপায় অবলম্বন করা দরকার। এবং আমি মনে করি এখনো আবারও এটাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই যে প্রাথমিক পর্যায়ে হলেও বিষয়ভিত্তিক শিক্ষক খুবই প্রয়োজন। আপনি ধর্ম এবং নৈতিকতার ক্ষেত্রেও আমরা কিন্তু একই কথা বলছি। ক্লাস 3-এ যেয়ে আপনি দেখবেন অনেক আরবি আছে, সংস্কৃত আছে, সেই একজন শিক্ষক যিনি জেনারেল এডুকেশন তার পক্ষে কিন্তু এটা পড়ানো সম্ভব হয় না।
হুম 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 হুম
তো ফলে সেখানেও আপনার বিষয়ভিত্তিক দরকার আছে। ম্যাথ আমরা সবাই জানি, কিন্তু একটা শিশুর ভিত্তিটা তৈরি করার জন্য যে ধরনের গণিত, সেখানে একজন গণিতের বিষয়ভিত্তিক শিক্ষক দরকার। আর ইংরেজির আমাদের যে বেহাল অবস্থা, সেইখানে আমি মনে করি যে প্রাথমিক পর্যায়েই আমাদের ভাষা জ্ঞান, এমনকি আমরা কি বাংলা জানি, বাংলাটাও তো আমরা শুদ্ধ করে জানি না।
বাংলা শুদ্ধ উচ্চারণ তো জি
তো সেই কারণে আমি মনে করি যে বিষয়ভিত্তিক একজন বাংলা শিক্ষক বলেন, আপনি বলেন, এই ধরনের শিক্ষক নিয়ে যদি আপনি প্রাইমারি শিক্ষার গুণগত মান উন্নয়নের চেষ্টা করেন, আজকে আমরা যে সংকটের মধ্যে পড়েছি, যে বিতর্কের মধ্যে আমরা পড়েছি, সেই বিতর্কটাও থাকবে না এবং আমরা আমাদের প্রাথমিক শিক্ষার যে প্রত্যাশিত গুণগত মানের কথা বলি সেটাও কিন্তু অ্যাচিভ করা সম্ভব হবে। আমি আশা করি যারা নীতি নির্ধারক আছেন তারা এই বিষয়টা গুরুত্বের সাথে দেখবেন। জাতিকে বিভাজিত করার মতো কোনো সিদ্ধান্ত নিয়ে এগোনো যাবে না, এটা আমি মনে করি।
জি নিশ্চয়ই দারুণভাবে ধন্যবাদ জানাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান আপনাকে ধন্যবাদ জানাই। আসিফ মাহতাব, সহকারী অধ্যাপক, জেনারেল এডুকেশন, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির, আপনাকেও। প্রিয় দর্শক, আমরা ভিন্ন মত ভিন্ন পথ থাকতে পারি, কিন্তু বাংলাদেশের প্রাথমিক শিক্ষার যে বর্তমান যে অবস্থা, সে অবস্থার প্রেক্ষাপটে শিক্ষকদের প্রতি মর্যাদা, তাদের সম্মানই, আমরা বিষয়ভিত্তিক শিক্ষক সহ সবকিছু মিলিয়েই যারা আমাদের বিশেষজ্ঞ রয়েছেন, যারা স্টেক হোল্ডার রয়েছেন, সকলের মতামতের ভিত্তিতে আমরা আশা করব আমাদের এই শিক্ষার যে দুর্বলতা রয়েছে, বিশেষ করে প্রাথমিক শিক্ষার যে দুর্বলতা রয়েছে, সেগুলো আমরা কাটিয়ে উঠতে পারবো। এই প্রত্যাশা রেখে আমরা আমাদের আজকের যে আয়োজন, যে কথা কেউ বলেনি, এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।